আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার সম্ভাব্য মার্কিন সিদ্ধান্ত মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে সম্পর্কের ইতিবাচক ধারাকে নষ্ট করতে পারে বলে সতর্ক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গাজায় যুদ্ধের ফলে বিশ্বব্যাপী, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে ইসরায়েলের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এই অবস্থায় জনমত পরিবর্তনের জন্য যুক্তরাষ্ট্রের প্রভাবশালীদের ডলার দিচ্ছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা চুক্তি পরিকল্পনাটি ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলি অধ্যাপক। নেপালের ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় ভূমিধসের কমপক্ষে 47 জনের মৃত্যু হয়েছে। এর ফলে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, ভেসে গেছে সেতু। বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, যদি কখনো জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে তবে মুসলমান হতে হলে তাদের থেকে সার্টিফিকেট নিতে হবে। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলি জিম্মিরা দ্রুতই মুক্তি পাবে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। তিনি রবিবার সাংবাদিকদের বলেন, শান্তি আলোচনা খুব ভালোভাবে চলছে বলে তিনি শুনেছেন। এদিকে হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ শান্তি আলোচনার জন্য মধ্যস্থতাকারীরা সোমবার মিশরের কায়রোতে বসতে চলেছেন। এই আলোচনা গাজা যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারে বলে মনে করা হচ্ছে। হামাস 20 দফা মার্কিন শান্তি পরিকল্পনার কিছু অংশে সম্মতি জানিয়েছে। এর মধ্যে জিম্মি মুক্তি দেওয়া এবং গাজার শাসনভার ফিলিস্তিনি টেকনোক্র্যাটদের হাতে তুলে দেওয়ার মতো বিষয় রয়েছে। তবে হামাস তাদের অস্ত্র সমর্পণ এবং গাজার ভবিষ্যৎ প্রশাসনে কোনো ভূমিকা না রাখার মতো মূল দাবিগুলো নিয়ে আলোচনা করতে চেয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আলোচনার গতি প্রকৃতি দেখে তিনি খুশি। তিনি দাবি করেন, এতে ইসরায়েলের জন্য একটি দুর্দান্ত চুক্তি হবে। এটি সমগ্র আরব বিশ্ব, মুসলিম বিশ্ব এবং বিশ্বের জন্য একটি দুর্দান্ত চুক্তি। কিয়েভে টমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর ইঙ্গিত যুক্তরাষ্ট্রের সতর্ক করলেন পুতিন। ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার সম্ভাব্য মার্কিন সিদ্ধান্ত মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে সম্পর্কের ইতিবাচক ধারাকে নষ্ট করতে পারে বলে সতর্ক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রোববার 5 অক্টোবর এক প্রতিবেদনে বার্তা সংস্থা তাস জানিয়েছে, ভিজিটিআরকে সংবাদ মাধ্যমের প্রতিবেদক পাভেল জারুবিনকে দেওয়া এক মন্তব্যে পুতিন এ মন্তব্য করেছেন। রুশ নেতা বলেন, এই সিদ্ধান্ত আমাদের সম্পর্ক নষ্ট করে দেবে, অথবা অন্তত আমাদের সম্পর্কের উদীয়মান ইতিবাচক প্রবণতাকে নষ্ট করে দেবে। গত বৃহস্পতিবার ভালদাই ডিসকাশন ক্লাবের পূর্ণাঙ্গ অধিবেশনে দেওয়া বক্তৃতার উপর মন্তব্য করতে গিয়ে পুতিন আরও জানান, তিনি পরিস্থিতির একটি সৎ পর্যালোচনা দিয়েছেন। এর প্রতি মস্কো কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা রাশিয়ার প্রতিপক্ষদের উপর নির্ভর করে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স 28 সেপ্টেম্বরে নিশ্চিত করেছেন, ওয়াশিংটন ইউক্রেনের জন্য পরবর্তী চালানে অন্যান্য ন্যাটো দেশগুলোকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের কথা বিবেচনা করেছে। তার মতে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
জনমত পরিবর্তনের জন্য যুক্তরাষ্ট্রের প্রভাবশালীদের ডলার দিচ্ছে ইসরায়েল। গাজায় ফিলিস্তিনিদের ওপর 2 বছর ধরে চলা গণহত্যা যুদ্ধের ফলে বিশ্বব্যাপী, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে ইসরায়েলের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এ অবস্থায় প্রচারণা যুদ্ধে জয়ী হওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রভাবশালীদের লাখ লাখ ডলার দিচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ভিত্তিক রেসপন্সিবল স্টেটক্রাফটকে উদ্ধৃত করে শুক্রবার এক প্রতিবেদনে মিডল ইস্ট আই তথ্য জানিয়েছে। মার্কিন বিচার বিভাগে দাখিল করা Foreign Agent Registration Act record থেকে দেখা যায়, ইসরায়েলের সরকার জুনের মাঝামাঝি থেকে চলতি বছরের নভেম্বরে শেষ পর্যন্ত প্রভাবশালীদের অর্থ প্রদানের জন্য $9 লাখ বরাদ্দ করেছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় প্রভাবশালীদের প্রভাবিত করার জন্য ব্রিজেস পার্টনার LLC নামে একটি কোম্পানিকে এই অর্থ প্রদান করে। জার্মানির হাভাস মিডিয়া গ্রুপের মাধ্যমে ব্রিজ পার্টনার্স LLC-তে অর্থগুলো স্থানান্তর করা হয়। ওয়াশিংটন ভিত্তিক ব্রিজ পার্টনার LLC তাদের প্রকাশিত এক ফর্মে বলেছে, তাদের উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান প্রচারে সহায়তা করা। কয়েকদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য যুক্তরাষ্ট্র সফরের সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিউ ইয়র্ক সিটিতে একদল প্রভাবশালীর সঙ্গে দেখা করেছিলেন। নেতানিয়াহু তাদের বলেছিলেন, ইসরায়েলের প্রতি ক্রমহ্রাসমান সমর্থন মোকাবেলার উপায় হল সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালীদের ব্যবহার করা। নেতানিয়াহু জানান, এটি ইসরায়েলি মিডিয়ার কৌশল। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের তথাকথিত ইহুদি বিদ্বেষ মোকাবেলায় ডোনাল্ড ট্রাম্পের প্রাক্তন প্রচারণা ব্যবস্থাপক ব্র্যাড পারস্কেলের সঙ্গে $1.5 মিলিয়ন চুক্তি করেছে। ট্রাম্পের চুক্তি ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাবেন নেতানিয়াহু, ইসরায়েলি অধ্যাপক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা চুক্তি পরিকল্পনাটি ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার ইসরায়েলের বার ইলান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মেনাচেম ক্লেইন আল জাজিরাকে এমনটাই বলেছেন। তিনি বলেন, ট্রাম্প একটি চুক্তিতে পৌঁছাতে আগ্রহী, হামাসেরও একমত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমি ধরে নিচ্ছি যে নেতানিয়াহুর কোনো বিকল্প নেই, তবে তিনি চুক্তিটি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাবেন। তিনি ব্যাখ্যা করেন, ট্রাম্পের 20 দফা পরিকল্পনায় বেশ কিছু ফাঁকফোকর রয়েছে। নেতানিয়াহু চুক্তি পরিত্যাগ করতে ফাঁকফোকরগুলো ব্যবহার করতে পারেন। ক্লেইন আরও বলেন, নেতানিয়াহু যতদিন সম্ভব ক্ষমতায় থেকে সকলকে প্রতারণা করার চেষ্টা করছেন, কিন্তু তার ট্রাম্পকে প্রয়োজন। যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েলের অস্তিত্ব থাকতে পারে না। ট্রাম্পের সমর্থন ছাড়া তিনি ক্ষমতায় থাকতে পারবেন না। অধ্যাপক উল্লেখ করেন, নেতানিয়াহু যুক্তরাষ্ট্র ছাড়া ইরানের বিরুদ্ধে পরবর্তী যুদ্ধের পরিকল্পনা করতে পারবেন না, তাই তাকে ট্রাম্পকে অনুসরণ করতেই হবে। নেপালে ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত জনজীবন, বন্যা ভূমিধসে 47 জনের মৃত্যু। নেপালে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট আকস্মিক বন্যা ভূমিধসে কমপক্ষে 47 জনের মৃত্যু হয়েছে। এর ফলে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, ভেসে গেছে সেতু। রোববার 5 অক্টোবর সশস্ত্র পুলিশ বাহিনীর মুখপাত্র কালিদাস ধৌবজি জানিয়েছেন, ভারতের পূর্ব সীমান্তবর্তী ইলাম জেলায় পৃথক ভূমিধসে 35 জন নিহত হয়েছেন। তিনি আরও বলেন, শুক্রবার থেকে বন্যায় ভেসে যাওয়া 9 জন এখনও নিখোঁজ রয়েছেন। নেপালের অন্যান্য স্থানে বজ্রপাতে আরও 3 জনের মৃত্যু হয়েছে। নেপালের জাতীয় দুর্যোগ ঝুঁকি হ্রাস ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র শান্তি মাহাত বলেছেন, হিমালয়ে অবিরাম বৃষ্টিপাতের ফলে এই ঘটনা ঘটেছে। নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার প্রচেষ্টা চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগামী সোমবার এবং মঙ্গলবার দেশব্যাপী সরকারি ছুটি ঘোষণা করেছে। তবে সংকট মোকাবেলায় জরুরি পরিষেবা এবং দুর্যোগ মোকাবেলায় দলগুলো ছুটি বাতিল করেছে। কাঠমান্ডু পোস্টের খবরে বলা হয়েছে, আবহাওয়া কর্তৃপক্ষ কয়েকটি জেলায় রেড অ্যালার্ট জারি করেছে। জলপথের কাছাকাছি বাসিন্দাদের অবিলম্বে অন্যত্র চলে যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। রাজধানী কাঠমান্ডুর কিছু অংশ সহ প্রধান জনবহুল এলাকাগুলো এই সতর্কতার আওতায় পড়েছে। রাজধানী পরিবহন অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে এবং ভূমিধসের কারণে কাঠমান্ডুর সঙ্গে যোগাযোগের সমস্ত প্রধান রুট বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রসঙ্গত, প্রতি বছর বর্ষাকালে ভূমিধস এবং আকস্মিক বন্যায় শত শত মানুষ মারা যাওয়াই নেপালে সাধারণ ঘটনা। সাধারণত জুনের মাঝামাঝি থেকে শুরু হয়ে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এটি চলতে থাকে। জামায়াত ক্ষমতায় এলে মুসলমান হতে সার্টিফিকেট নিতে হবে, হাবিবুন নবী খান। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান বলেছেন, যদি কখনো জামায়াত ইসলামী ক্ষমতায় আসে তবে মুসলমান হতে হলে তাদের থেকে সার্টিফিকেট নিতে হবে। মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, যারা মুক্তিযোদ্ধাদের হত্যা করিয়েছে, মা বোনকে হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, তারা জাতির কাছে ক্ষমা না চেয়ে কি মুখে ভোট চায়? যুব সমাজের অঙ্গীকার ফেরাতে হবে ভোটের অধিকার শিরোনামে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা যুব দলের আহ্বায়ক মোল্লা হুমায়ুন কবির। সমাবেশের প্রধান বক্তা হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, ক্ষমতায় বিএনপি এলে তেরখাদার রাস্তাঘাটের উন্নয়ন, আধুনিক স্বাস্থ্যসেবা এবং বিল বাসুয়াখালী ও ভুতিয়ার বিল পুনর্গঠন করা হবে। এছাড়া তেরখাদায় কর্মসংস্থান সৃষ্টি করা হবে। সমাবেশে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান।